বন্ধু হন, তোর একটা কথা কই বন্ধু, তুই কি তোর নানার বিয়ে খাইছিস? আমি কিন্তু আমার নানার বিয়ে খাইছি।
কি যে বল হরছি তোর কথা মধ্যে হেনকে ওই নাম হেনকে জঙ্গলের ভিতরে যাইয়া হেনকে তুই ভয় পাওয়ার পর তো তুই উল্টো পাল্টা শুরু হচ্ছিস। ন তোর আজকে তোর ওই নাগ বাবার কাছে নিয়ে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধু। এক মিনিট
এই বন্ধু কোথায় না আমারে, তোরে কিন্তু থামবার কইছি, তোরে কিন্তু লাত্তি দেখা দেওয়ালাই দেবো।
তোর উপর তো বড় আসল মালিক, তোর আর আজকে রাখতাম না আমি।
এই
হিল বাবা জিঙ্গালঙ্গাল হুশ। হিল বাবা, হিল বাবা,
বাবা বাবা দুটো মুরগি আসছে, আপনি বড্ড বেশি বলেন
হিল বাবা।
বাবা। আপনি শক্ত হয়ে গেলেন কেন বাবা? ঠান্ডা হন, ঠান্ডা হন বাবা।
শক্ত হবে না, বন্ডামি করলে শক্তি হওয়া লাগবে।
না বাবা,
হি
বন্ধু আয়, ওই বাবার কাছে শুনিস, তাড়াতাড়ি বন্ধু, তাড়াতাড়ি বন্ধু।
ওই বন্ধু তুই কিন্তু আমার ভালো করে চিনোস, তোর নাগিন বাবার পিছন দিয়ে কিন্তু আমি নাড়ি বইরে দেবো।
শালা কইলো ডাকি তাড়াতাড়ি, সেদিনকে মনে মরছিল তুই এমন।
এবছর ওরা কি আইছে নিয়ে বন্ডামি শুরু করবো?
বাবা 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 আইসে ওরা।
ওরা আসলেই খালি টিভি this, বন্ডামি কিন্তু শুরু হয়ে গেছে আমার।
বাবা গো বাবা, অনেক বিপদে পড়েছি বাবা, অনেক বিপদে পড়েছি বাবা, আমার বন্ধুরা ঠিক করেন বাবা, বাবা বাবা ঠিক করেন বন্ধুরা, বাবা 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 বাবা।
এই বসো, বাবাকে ধরে না বসো।
হেই কি করছ, হেই কি করছ, হেই বাবা,
এই বন্ধু এই দেখ এরকম দাড়ি,
হেই বেটা বয় তুই বাবা রে আমার আরে তুই আর শান্তি থাকবার দিবি না আমারে।
দেখ মাথায় চামচ।
বাবা বাবা সারা দেন বাবা, সারা দেন বাবা।
হিল বাবা,
ও আহা কি করো সে বন্ধু, এই বন্ধু,
এই বর্ষ তোমরা দাঁড়াও, তোমাদের কি হয়েছে আমার সামনে আসো, আমি তোমাদের বিষয়গুলো দেখব।
এই বন্ধু দাঁড়া দাঁড়া, ওই বাবার জ্ঞান ফিরছে। বাবা বাবা একটু দেখেন বাবা, দেখেন দেখেন বাবা, দেখেন বয় বন্ধু বয় বাবা বাবা এই দেখছেন এই দেখেন কি পাগলামি করে বাবা। সেনকে ভয় পেয়েছিল এক জঙ্গলের ভিতরে তা ভূত দেইয়া অনেক বন্ডামি হচ্ছে বাবা। তখন বাবা একটু ভুট্টে তাড়াই দেন বাবা, আসেন বাবা, আসেন আসেন বাবা।
দাঁড়াও বর্ষ, কোন জঙ্গলে বলো?
বাবা এক মালাকাশা ভূতের জঙ্গল বাবা, আসেন, শুনছেন তো নাম অবশ্যই বাবা, আসেন।
আমি জানি তোমাকে ধরছে করাত কাশেমে, আমি সেই ভূত সব কিছু হাজির করে তোমাদেরকে আমি শেষ করে দেবো ভূতকে।
হ্যাঁ বাবা আসেন বাবা, আসেন বাবা। বাবা পোলট্রিতে বিরিয়ানি খাবো বাবা, আসেন বাবা, পোলট্রির বিরিয়ানি হবে বাবা, আসেন।
এই বর্ষ, আমার টাকা ছাড়া আমি কোনো কিছু খাই না।
আবার চলেন বাবা, দেখছেন কি পাগলামি শুরু করে, আপনার দাঁড়িয়ে দূরে আতাই দেওয়া লাগছে। তাড়াতাড়ি আসেন।
চলো চলো সবাই। এই ওরা কি দূরে গেছে?
না না
খাইছে আজকে তো মাইন কিছু আমি পড়ছি কদি, আমি তো দুই নাম্বার ভূত, ওরা কি জানে আজকে আমার কপালে কি আছে? হাসাই কি ভূত আছে নি? মাইন কেসি ভাই আমি পড়ছি, কি আমায় কি করবারে নদী দেখি।
এই করাত কাশেম ভূত বাবা কি হলো আসেন। এই তোর খেলা শেষ হয়ে গেছে, দেখছোস বাবা নিয়েছি, দেখছোস বাবা এসে তোর খেলা শেষ করে দেবে। বাবা আসেন, মনে রেন না।
সেই দিন কামারে মাইরে গেছোস, আজকে আবার তোরা কোন বাবার নিয়ে এসোস? তো বাবা সহ তোকে আজকে সব করারে পিছন দেখাই দেবো আজকে। আয় জঙ্গলে, আজকে আমার পোলারে নিয়ে আসতেছি লন্ডন থেকে, মালাকা শম্ভু।
Papa, I am coming from London.
বাবা তুমি আইছো?
বাবা, তোমার মুখের অবস্থা এরকম কে বাবা?
আমারে মাইরে বসকাইয়ে আলু ভর্তা বানাইতেছে রে বাবা।
আরে বাবা, তোমারে মাইরে গেল এমন বুকের পাটা কার আছে বাবা?
বাবা আমারে মাইরে গেছে দুইটা পোলায়, ওয়াগো উদুম কেলানি দিয়ে পৃথিবীতে বাইরে দিতে হবে। ওরা বন্ড বাবা নিয়ে আইছে, ওয়াগো বন্ড বাবা সহ সব কটার আজকে কেমন আর খাইয়ে পৃথিবীর বাই করে দেবো।
বাবা তুমি কোনো টেনশন করো না বাবা, ওদেরকে আমি উদুম কেলে নিয়ে দিতেছি বাবা, তুমি কোনো টেনশন নিও না। আমি করাত কাশেম ছেলে মালা কাশেম। হা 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 হা।
এই বাবা বাবা সেদিনকে দেখে গেছি বাবা, একটা আজকে দেখি দুইটা বাবা। বাবা কিছু করেন বাবা, কিছু করেন বাবা, কিছু করেন। এই বন্ধু ঠিক আছে বন্ধু, ওরকম করিস না বাবা। বাবা এ কি, এ বাবা, এই বন্ধু বাবা গেছে, বাবারে ধর। এই শালা দি ভন্ড, আরে কি ভন্ড শেষ কেউ মরছি রে। আরে শেষ শেষ শেষ।
বাবা অজ্ঞান হয়ে গেছে, ওই দুটোর আক্রমণ দিতে হবে শিগগিরাই।
আমার বাবার গায়ে হাত।
কি আমার কথা রাত ওর আজকে আমি শেষ করছি, ওরা খাইছি।
বন্ধু এই শালা ভন্ড বাবা তো অজ্ঞান হয়ে গেছে, ওই তাড়াতাড়ি পালা। বন্ধু কি অবস্থা তোর?
বন্ধু আমি তো ভালো গেছি। কি রে, এদের আমরা জঙ্গলে পালা পালা।
যাই রে শালা, খেলা খেলা আজকে আজকে খাবো না। এই চল শালা, এই বন্ধু পালা, লুঙ্গি খুঁজে লেছে আমার।